মুখেই রূপচাঁদ। অনেক দর্শক ভিড় জমেছেন রূপচাঁদকে দেখার জন্য। আচ্ছা, এই রূপচাঁদ দেখতে কেমন লাগতেছে আপনাদের? সুন্দর। এটা কি গাবতলী হাটের সেরা গরু হবে? আচ্ছা, বর্তমান, আচ্ছা বর্তমান সেরা গরু গাবতলী হাটের। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আবারও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি গাবতলী গরুর হাটে। বিশাল গরু আমরা সামনে দেখতে পাচ্ছি, পাহাড়ের মতো, সুবিশাল পাহাড়ের মতো সুঠাম দেহের গরু। দর্শক, গত কয়েক হাটে নাম্বার ওয়ান রাজাবাবু খ্যাত যে লোকটি এসেছিলেন তারই গরু এটা। আমরা জানবো গরুটার নাম কি রেখেছেন এবং কুরবানি উপলক্ষে কেমন আশা করতেছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আল্লাহ ভরসা।
আপনার নাম্বার ওয়ান রাজাবাবু কই?
সে হাতে ওই হেতে আগামী বছর ভৈরব বেশি দিয়েছি, আগামী বছর আগের বছর ভৈরব
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওই স্মৃতিগুলো মনে আছে এখনো তো?
আছে ওই শীতে এখনো।
হ্যাঁ, যে আপনি রশি ছাড়তে চাচ্ছিলেন না, খুব কান্না করছিলেন,
জি, খুব কান্না করছি, সেই ভিডিও এখন আমার মোবাইলে আছে।
এখনো আছে। আচ্ছা, সামনে দেখতে পাচ্ছি, এটার নাম কি রেখেছেন?
এটার নাম রাখছি রূপচাঁদ।
রূপচাঁদ। রূপচাঁদ কার দেওয়া নাম এটা?
এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির নাম।
আচ্ছা, রূপচাঁদ নাম রাখলেন কেন?
এটা কালো আর সাদা দেখতে পরিষ্কার লাগে,
কালো আর সাদা দেখতে পরিষ্কার, এই জন্য রূপচাঁদ রেখেছেন।
এটার ওই জন্য রূপচাঁদ।
আচ্ছা, এটা কি মানে খামারের গরু?
হ্যাঁ, খাবারের।
হ্যাঁ, কতদিন বয়স হয়েছে এটার?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ওই বেশি নাই, তিন বছর ওই তিন চার মাস হচ্ছে।
তিন বছর তিন চার মাস। আচ্ছা, তিন বছর তিন চার মাস। দর্শক, আমার বিশ্বাস যে এবারে এই রূপচাঁদ গাবতলী হাট কাঁপাবে। দেখতেই পাচ্ছেন বিশাল দেহের গরুটা, অসম্ভব সুন্দর এবং খুব শান্তশিষ্ট, তাই না?
জি,
হ্যাঁ, আপনার রূপচাঁদকে কি খাবার দাবার দেন?
খাবার দিই শুকনো খ্যার ঘাস, শুকনো খ্যার ঘাস, গ্যান্ডারি আখ আর একটা খুদভুসি।
হ্যাঁ, আখ খাওয়ান?
জি
গ্যান্ডারি আর আখ খাওয়ান?
জি, গ্যান্ডারি আলাদা, আখ আলাদা।
গ্যান্ডারি আলাদা না আখ আলাদা? ও, গ্যান্ডারি আলাদা আর আখ আলাদা।
জি,
আচ্ছা, আর কি খাওয়ান?
আর ওই খুদির খুদির ভাত ছোলা।
আচ্ছা, কত টাকা খরচ হয় ওর পেছনে?
ও প্রত্যেকদিন এখন বর্তমানে এই রোজার পরতে আট নশো আট নশো টাকা করে আগাগোড়া খরচ হয় রোজার পরতে, আর আগে একটু কম হইতো।
আচ্ছা আচ্ছা, বলেন তো, আপনি যখন নাম্বার ওয়ান রাজাবাবু বিক্রি করেছিলেন, আপনি হাট থেকে যেতে চাচ্ছিলেন না, এখন এই রূপচাঁদকে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার অবস্থা কি হবে?
জি না, আল্লাহ রহমত আর অসুবিধা হবে না। তারপরেও আবার বেচা গেল এখানে, গতবার আবার বেচলাম একটা।
আচ্ছা, এমনকি মনটা শক্ত হয়েছে?
জি, হয়েছে হয়েছে,
হ্যাঁ,
শক্ত তো অবশ্যই করতে হবে, নাহলে তো
আল্লাহর রহমতে শক্ত হয়েছে, আল্লাহ শক্ত করেছে।
শক্ত হয়েছে, এবার কষ্ট হবে না?
জি না, আর কষ্ট হবে না সত্যি।
সত্যি তো?
আর বাড়ি না, বাড়ি এখন আছে, বাড়ি এখন আছে, তাদের কথা মনে হলে পারে আর এই
এবার কাঁদবেন না তো? আমরা কিন্তু হ্যাঁ
কাঁদবে তো অবশ্যই, কাঁদবে না।
রূপচাঁদের কথা মনে থাকবে না।
ছোটবেলাতে তো লালন পালন করেছে, কাঁদা তো অবশ্যই হবে। একটা সন্তান মানুষ করা মানে এই সন্তানের মতন মানুষ করা ছোটবেলাতে।
আচ্ছা,
এটা নিজের গাভীর বাছুর, নিজের গাভীর বাছুর বাড়ি হয়েছে।
সন্তানের মতো মানুষ।
একটা ছোট একটা সন্তান যেন বাড়ি হয়, লালন পালন করে বড় হয়, তার একটা মিল মহব্বত আছে না, মায়া আছে না, কেউ মনে করে জিনিসটা সাইরা।
আচ্ছা আহ দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাটের প্রবেশ মুখেই রূপচাঁদ। অনেক দর্শক ভিড় জমেছেন রূপচাঁদকে দেখার জন্য। আচ্ছা, এই রূপচাঁদ দেখতে কেমন লাগতেছে আপনাদের? সুন্দর। এটা কি গাবতলী হাটের সেরা গরু হবে? আচ্ছা, বর্তমান, আচ্ছা বর্তমান সেরা গরু গাবতলী হাটের। আচ্ছা, এই রূপচাঁদের ওয়েট কতটুকু হতে পারে?
এটা থেকে সাতাশ মন ভিতর মাপে।
সাতাশ মণ মাপা হয়েছে, ফিতের মাপে সাতাশ মণ, মানে আনুমানিক, মানে একটু কম বেশি হতে পারে, একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ, আনুমানিক একটু কম বেশি হতে পারে।
আচ্ছা, আপনি তো নাম্বার ওয়ান রাজাবাবুতে লাভ করেছেন তাই না?
জি করেছি।
এটা নিয়ে কেমন আশা আপনার?
এটাই আল্লাহর রহমতে আশা করি লাভ হবে।
লাভ হবে?
জি, হাট মনে হচ্ছে যে ভালো যাবে, গতবারের চেয়ে ভালো যাবে।
এবারের হাট কেমন হবে? মানে গতবারের চেয়ে ভালো যাবে? তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
এটাই বারো লক্ষ টাকা দাম আশা করছি।
বারো লক্ষ টাকা। বারো লক্ষ হবে তো?
জি, এখন আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, বিক্রি কত করতে চান?
এখন কম বেশি যাই হবে বিক্রি, বিক্রি কম বেশি হবে।
হ্যাঁ, বিক্রি কম বেশি হবে। আচ্ছা প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন রূপচাঁদ খুবই সুন্দর এবং চমৎকার গরু, এই মুহূর্তে গাবতলী হাটের সবচেয়ে বড় গরু। তো কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, ফোন নাম্বার মনে আছে?
জি আছে, জিরো ওয়ান নাইন সিক্স সেভেন জিরো এইট তিয়াত্তর উনসত্তর।
একটু বলবেন। হ্যাঁ হ্যাঁ, আবার বলেন।
Zero one nine six seven zero eight তিয়াত্তর উনসত্তর।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, আপনার রূপচাঁদকে কেন মানুষ ক্রয় করবে বলেন তো?
এটা দেখতে পরিষ্কার, কুরবানি দেবে লোক আনন্দ পাবে যে গাবতলী বাজারে একটা রূপচান কিনে নিলাম, তা মাংস বেশি হয়েছে, এই এই জন্যে আনন্দ পাবে, আল্লাহর রহমতে আনন্দ পাবে।
আচ্ছা, আনন্দ পাবে, সত্যি আনন্দ পাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যদি আনন্দ, মানুষ যদি আনন্দ পায় তাহলে আমরাও আনন্দ পাবো, তাই তো?
জি,
ভালো থাকবেন।
আল্লাহ ভরসা।